বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ট্রেন্ডিংয়ে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আপনারা জানেন শুধু একটি বা দুটি ভিডিও না, আপনাদের পুরো চ্যানেল প্রতিটি ভিডিও ট্রেন্ডিং হতে পারে এবং ট্রেন্ডিং পেজে টপে র্যাঙ্ক করতে পারে। আর তাও এক বা দুই ঘন্টার জন্য নয়, বরং আপনার পুরো চ্যানেলটি চব্বিশ ঘন্টার জন্য ট্রেন্ডিং পেজের উপরের দিকে দেখতে পারবেন, যেখানে ইউটিউবের টিম প্রতি সপ্তাহে সিদ্ধান্ত নেয় কার ইউটিউব চ্যানেলের ট্রেন্ডিং পেজের দিকে সাজেস্ট করে এবং আপনার নামও সেখানে থাকতে পারে যদি আপনি ইউটিউবের কথা পাঁচটি বিষয়ে সতর্ক থাকেন। এবং শেষ বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ যা আপনাদেরকে জানতে হবে। হ্যালো বন্ধু, আমার নাম Sagar, Sagar S P Technical YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চ্যানেলটি ট্রেন্ডিং পেজে নিয়ে যেতে আপনাকে আর কোনো কাজ করতে হবে না, সাধারণত আপনি যে কাজগুলো করেন তা আপনাকে করতে হবে, কিন্তু কিছু কিছু বিষয় আপনাকে মনে রাখতে হবে। ইউটিউবের প্রথম কথা হলো যে আপনাকে একজন গুরুত্বপূর্ণ ক্রিয়েটার হতে হবে, মানে আপনি চাইলে আপনার সমস্ত চ্যানেলটি সার্চ র্যাঙ্কে করতে পারেন, তবে আপনাকে ইউটিউবকে একজন সিরিয়াস কন্টেন্ট হিসাবে থাকতে হবে। প্রথম ফ্যাক্টর হলো ইউটিউব যা বলেছিল কনসিস্টেন্ট কোয়ালিটি আপলোড করার জন্য, মানে হলো আপনি দিনে একটি ভিডিও আপলোড করুন বা দুটি ভিডিও আপলোড করুন বা সপ্তাহে একটি ভিডিও আপলোড করুন না কেন, তবে ইউটিউবে আপনাকে কনসিস্টেন্ট কাজ করতে হবে। এখানে ইউটিউব বলছে যে আপনি যে কোনো কন্টেন্ট তৈরি করুন, যেমন খাবার, ব্লগিং, গেমিং ইত্যাদি, কিন্তু আপনার কন্টেন্ট অন্যদের চেয়ে যেন বেশি এঙ্গেজমেন্ট থাকে। মানে যদি আপনার ভিডিওটি সবচেয়ে বেশি এঙ্গেজমেন্ট থাকে, যেমন লাইক, কমেন্ট, শেয়ার, এবং সেই সাথে যেন সবাই ভিডিওটি পুরো দেখে থাকে, তাহলে আপনার চ্যানেলটি ক্রিয়েটর অন রাইজের ফিচার্স করা যেতে পারে। ইউটিউবের কথা হচ্ছে এটাই। এবং এখানে আমরা একটা কথা বুঝতে পারি যে ইউটিউব চায় আপনি আপনার কন্টেন্ট ভালো এঙ্গেজমেন্ট নিয়ে আসুন, মানে ভালো লাইক আনুন, ভালো কমেন্ট আনুন, যার জন্য আপনি সব কিছু করতে পারেন আপনাদের ওই ইউটিউব চ্যানেলে। Factor number three, channel growth. যদি আপনার ইউটিউব চ্যানেলে খুব কম সময়ে যদি ভালো গ্রো হয়ে যায় এবং আপনি চ্যানেলটি তাড়াতাড়ি বুঝ পান এবং আপনি যা বলেছেন তা সমস্ত জিনিস সম্পর্কে যত্ন নেন, মানে কনসিস্টেন্ট ভিডিও আপলোড করা হচ্ছে, এঙ্গেজমেন্ট ভালো হচ্ছে, চ্যানেলটি তাড়াতাড়ি গ্রো হচ্ছে, এবং আগে যে দুটো কথা বলা হয়েছে সেগুলো যদি খেয়াল রাখেন, তাহলে আপনার ইউটিউব চ্যানেলে ক্রিয়েটার অন রাইজ প্রসেসের মনোনয়নের যোগ্য হয়ে যায়। ফ্যাক্টর নাম্বার ফোর, এটা সব খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি নিয়মিতভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে কাজ করেন, ভালো কন্টেন্ট তৈরি করেন, ধারাবাহিক আপলোড করেন, কিন্তু আপনি ইউটিউব গাইডলাইনের সম্পর্কে কিছু জানেন না, তাহলে এক্ষেত্রে আপনার ইউটিউব চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসতে পারে যে কোনো সময়ে। এক্ষেত্রে আপনি যদি কোনো এমনটা হতে দেখে থাকেন, তাহলে আপনার চ্যানেলের নাম সারা জীবনের মতো এখানে থেকে যাবে। মানে আপনি যদি সব কাজ ঠিকঠাক করেছেন, মানে আপনি সব কাজ ঠিকঠাক করেছেন, আপনার নাম এসে যাওয়ার সময় ছিল, আপনার সিলেকশন হয়ে গেছে, কিন্তু যখন আপনি দেখলেন যে আপনার ইউটিউব চ্যানেলে গাইডলাইন স্ট্রাইক চলে এসেছে, তখন সেখানে আপনার নাম এলিজিবল করা হবে না। ফ্যাক্টর নাম্বার জিরো ফাইভ, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বর্তমান ইউটিউবের অনেক ক্রিয়েটার রয়েছে যারা অনেক ফাস্ট গ্রো হচ্ছে। ইউটিউব আমাদের প্ল্যাটফর্মে কিছু আলাদা ক্রিয়েটর চায়। সুতরাং আপনি যদি এমন কন্টেন্ট তৈরি করেন যা ইউনিক, একটি আলাদা কন্টেন্ট শুরু করুন যা অন্যান্য ইউটিউবারদের চেয়ে আলাদা টাইপের ভিডিও হয়, এবং আপনি যদি এই সমস্ত জিনিসগুলি ধ্যান রাখেন যা আমি আগেই চারটি সংক্ষেপে বলেছি, আপনার যদি একটি ইউনিক কন্টেন্ট থাকে, ইউটিউব আপনার কন্টেন্টে ninety nine percent creator on the রাইজের জন্য সিলেক্ট করতে পারে। বাট আপনাদের কি মনে হয় এই পাঁচটা টিপস ফলো করা কি আরও কঠিন এবং আপনি কি একজন ক্রিয়েটার রাইজ হতে পারেন? যদি হ্যাঁ, তাহলে আপনাকে কমেন্ট করে জানান। সো আজকে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য এটিকে জয় হিন্দ, বন্দে মাতরম।